আজ 50 বছরের মধ্যে প্রথম একটা নতুন জিনিস দেখলাম, যেটা অস্থায়ী পুলিশ ক্যাম্প। রাজিবপুরের চরে চরে থানা এখন ঘরে ঘরে, এই স্লোগানকে সামনে রেখে রাজিবপুর উপজেলা পুলিশ পরিদর্শক একটি মহৎ উদ্যোগ নিয়েছে।
রাজিবপুরের চরে চরে থানা এখন ঘরে ঘরে, এমনই উদ্যোগ নিয়েছে রাজিবপুর থানা পুলিশ। রাজিবপুরের থানা পুলিশের গণমুখী এই ব্যতিক্রমী উদ্যোগকে দেখে এলাকাবাসী খুশি। কুড়িগ্রাম জেলার রাজিবপুর উপজেলাটি তিনটি ইউনিয়ন নিয়ে গঠিত। আর এই তিনটি ইউনিয়নের মধ্যে রাজিবপুর সদরের থেকে একেবারে বিচ্ছিন্ন কোদালকাটি ইউনিয়নটি। আর এই ইউনিয়নে যাতায়াত ব্যবস্থা একেবারে খুবই কষ্টকর, কারণ দুটি নদী, একটি সোনাবরী, একটি ব্রহ্মপুত্র নদী। আর ব্রহ্মপুত্র নদীর চরের মাঝখানে কিন্তু এই কোদালকাটি ইউনিয়ন, যার কারণে এই ইউনিয়নে যেতে বা ইউনিয়ন থেকে সদরে আসতে, এখানে আসলে কোনো কাজ শেষ করে আবার যেতে যেতে দেখা যায় বিকেল হয়ে যায়। যার কারণে রাজিবপুর থানা পুলিশের পক্ষ থেকে এমন এক ব্যতিক্রমী উদ্যোগ নেওয়া হয়েছে। রাজিবপুর থানার ওসি আশিকুর রহমান, তিনি কিন্তু এমন ব্যতিক্রমী আরেকটি উদ্যোগ নিয়েছিলেন। এক সময় তিনি পতিতাকে মাটি দিয়ে কিন্তু জানাজা করে কিন্তু মাটি দিয়েছিলেন, যার কারণে ওই সময় তিনি ভাইরাল হয়েছিলেন। আবারও নতুন করে নতুন তার উদ্যোগে ব্যতিক্রমী একটি উদ্যোগ নেওয়া হয়েছে। দেখুন, বালুচর পেরিয়ে এসে প্রত্যেকের গা কিন্তু একেবারে বালু দিয়ে সাদা হয়ে গেছে, আর সেই বালুগুলো ঝাড়ছে একে অপরের শরীর। তো এরকমই কিন্তু আসলে জায়গা। আর এই জায়গায় প্রত্যেক শনিবারে কিন্তু তিনি অস্থায়ী একটি ক্যাম্প করেছে, এখানে সেবা দেবেন প্রত্যেক দিন, অর্থাৎ প্রত্যেক শনিবারে। রাজিবপুর থানা থেকে এসে অস্থায়ী ক্যাম্পে সারাদিন সেবা দেবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন রাজিবপুর থানার ওসি আশিকুর রহমান। এছাড়া তাদের এই ব্যতিক্রমী উদ্যোগ নিয়মিত চলবে, অর্থাৎ স্বাধীনতার মাসে তিনি ঘোষণা দিয়েছেন এরকমই যে পুরাটাই চলবে। আর কোদালকাটির যে চরের মানুষগুলো, এই মানুষগুলোকে কিন্তু কষ্ট করে রাজিবপুর যাইতে হবে না সেবা নিতে, ছোটোখাটো সমস্যা সমাধান করে দিবেন এরকম কিন্তু জানিয়েছেন। আর আজকে প্রথম দিন, আর এই প্রথম দিনে বেশ কিছু অভিযোগ আসে। একটি অভিযোগ ছিল 20 বছরের পুরনো জমি জমা নিয়ে, সেটিও কিন্তু সমাধান করে দিয়েছেন তিনি, যার ফলে এলাকার মানুষের কাছে কিন্তু একেবারে খুব নন্দিত একজন মানুষ হিসাবে পরিচিত পেয়েছেন। তিনি আরও বলেছেন যে এই এলাকায় যত সমস্যা আছে সব সমাধান কিন্তু প্রত্যেক শনিবারে করে দেবেন। এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন চর থেকে বিভিন্ন এলাকা থেকে যাদের অভিযোগ আছে তারা কিন্তু এসে অভিযোগ দায়ের করতেছে। সেই অভিযোগের প্রেক্ষিতে তাদের তাৎক্ষণাৎ কিন্তু পুলিশ পাঠিয়ে, তাদের ফোর্স পাঠিয়ে তারা কিন্তু এই কোদালকাটি ইউনিয়ন পরিষদে সেই ভুক্তভোগী এবং যারা বিবাদী তাদেরকে ডেকে এনে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হুমায়ুন কবির ছক্কুর সাথে একসাথে বসে এলাকাবাসী মিলে তারা কিন্তু এই সমাধানগুলো দিচ্ছে, এরকমই কিন্তু তারা করছে আর কি। নিশ্চয়ই এটি একটি ভালো উদ্যোগ, আর এই উদ্যোগকে স্বাগত জানাই। আমরা শুনবো এলাকাবাসীর কথা এবং ওসির কথা। চলুন প্রিয় ভিউয়ার্স, আমরা শুনি তাদের বক্তব্য।
আসসালামু আলাইকুম। আমাদের এই জায়গাতে একটা পুলিশ ফাঁড়ি থানা করতেছেন, তো এটা করাটা ভালো। আমাদের আর কি রাজিবপুর যাওয়া লাগবে না, এই জিনিসটা ভালো। আমরা নদী ভাঙা বালুবাড়ি পার হয়ে যাওয়া লাগে, এর জন্যে এটা হলে আমাদের ভালো হয়।
আমি একটা জমির জন্য 10 বছর ধরে খুবই ঘুরতাইছি, আমি জমিটা সমাধান করতে পারতাইছি না। রাজিবপুর উপজেলায় তনে আমাদের এই কোদালকাটি ইউনিয়নে এই যে স্যারেরা আইছে, এই স্যারেরা সূক্ষ্ম আমি স্যারের ঘরে ঠান বিচার দিয়েছিলাম, আমি সূক্ষ্ম বিচারটা আমি সুন্দরভাবে পাইছি। আমাদের রাজিবপুর যাইতে খুবই কষ্ট হয়, বালুচর আমরা এত সুন্দর আমাদের এই কোদালকাটির ইউনিয়নে এত সুন্দর সুস্থ বিচার আমরা পাই নাই কে, আজকে আমরা সুন্দর বিচারটা পাইলাম।
এর মধ্যে আমরা এই পুলিশি সেবা পাই নাই। আমাদের কোদালকাটি মানুষ, চর অঞ্চলের মানুষ, রাজিবপুর থানা যা খুব হয়রানি হয়েছে, যাওয়া আসার সমস্যা। এখন উনি অস্থায়ীভাবে আমাদের সেবা কেন্দ্র, পুলিশের সেবা কেন্দ্র কোদালকাটি ইউনিয়ন পরিষদে দিছে, এতে আমরা খুব খুশি। ইতিমধ্যে 2-3টা মামলা নিষ্পত্তি করছে, সেবা দিছে, আমরা এতে খুব সন্তুষ্ট আর কি। ইনশাল্লাহ প্রতি শনিবারে হবে এটা, আমরা আরও খুব ধন্যবাদ পাই ইয়েতে।
আজকে এইখানে এসে আপনাদের এই অনুষ্ঠানটা খুব ভালো লাগতেছে, এর আগে তো এরকম দেখি নাই। তো আসলে যে অস্থায়ী যে পুলিশি সেবা কেন্দ্র, এটা এখানে প্রতি শনিবার হবে, এটা শুনে খুবই ভালো লাগতেছে। কারণ আমাদের কোদালকাটি তো আসলে নদী দ্বারা বিচ্ছিন্ন একটা ইউনিয়ন, রাজীবপুরে যাওয়া আসা খুব কঠিন। আর ছোটোখাটো ঝামেলায় ঝগড়াঝাটি বা বিভিন্ন বিচার সালিশ সেগুলো নিয়ে থানা পর্যন্ত না গিয়া এই ইউনিয়ন পরিষদে যদি সমাধান হয়ে যায়, এটা তো সবার জন্য আসলে খুবই সুবিধার। হ্যাঁ, দেখা যাবে যে যারা বাদী বিবাদী পক্ষ থাকে সবারই খরচ কমে যাবে। আর এই ছোটোখাটো জিনিসগুলো এখানে সমাধান হয়ে গেলে মানুষের মধ্যে পারস্পরিক যে আন্তরিকতা, মিল মহব্বত, সেটা ভালো থাকবে, শত্রুতা কম থাকবে। তো এই উদ্যোগটা খুবই ভালো লাগতেছে এবং এই জন্য এই আমাদের রাজীবপুর থানার যে অফিসার ইনচার্জ উনি নতুন আসছে, এসে এই উদ্যোগটা শুরু করছে এবং আমাদের যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হুমায়ুন কবির ছক্কু, ওনাদেরকে আসলে মন থেকে ধন্যবাদ জানাই। তবে আমি এই কথার সাথে আরেকটা কথা যোগ করতে চাই, সেটা হচ্ছে যে আশপাশে অনেক জায়গায় এই পুলিশ ফাঁড়ি আছে আলাদা করে, যেমন ওইদিকে বড় বের আছে, হ্যাঁ, ওই যে সানন্দবাড়ি আছে। তো এখানে কোদালকাটি যেহেতু নদী দ্বারা বিচ্ছিন্ন, এখানে যদি স্থায়ীভাবে একটা পুলিশ ফাঁড়ি করা যায়, যেখানে হয়তো 10-12 জন পুলিশ থাকবে, তো সেইটা হইলে আরও বেশি ভালো হয় আর কি।
হ্যাঁ, আজকে প্রথম দেখলাম, আজ 50 বছরের মধ্যে প্রথম একটা নতুন জিনিস দেখলাম, যেটা অস্থায়ী পুলিশ ক্যাম্প। রাজিবপুরের চরে চরে থানা এখন ঘরে ঘরে, এই স্লোগানকে সামনে রেখে রাজিবপুর উপজেলা পুলিশ পরিদর্শক একটি মহৎ উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগটার কারণে এখন অনেক সাধারণ মানুষ যারা বিচার প্রার্থী হয়ে বিচার পায়নি বা বিচার চাওয়ার জন্য সাহস পায়নি, এরকম অনেক লোককে আজকে দেখলাম তারা এখানে এসে স্বাচ্ছন্দ্যে পুলিশ মহোদয়ের কাছে বিচার দিল। এবং চোখের সামনে দেখলাম যে একটির সম্পূর্ণরূপে তারা 20 বছরের একটা মামলা ছিল, সেটা সমাধান করে দিলেন। খুবই ভালো লাগলো যাতে অসহায় এবং দরিদ্র মানুষগুলা সেবা পায় এবং সেবার মানটা যে দোরগোড়ায় পৌঁছিল, এজন্য আমি পুলিশ ভাইদেরকে অসংখ্য আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। খুব ভালো হয়েছে, এটা সারা বাংলাদেশেই হওয়া প্রয়োজন। এটা অস্থায়ী ক্যাম্প না হয়ে স্থায়ী একটা যদি পুলিশ ফাঁড়ি হয় তাহলে খুবই ভালো হবে। কারণ এখানে সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হলো ইয়াবার রাজ্যের পরিণত হয়েছে আমাদের কোদালকাটিটা। আমরা অনেকের কাছে শুনতে পাচ্ছি ছোট ছোট কচি কাচারাও ইয়াবা সেবন, মাদক সেবন এবং গাঞ্জার মতো অনেক নেশা জাতীয় দ্রব্য পান করে। এখানে যদি স্থায়ী একটা পুলিশ ফাঁড়ি হয় তাহলে আমাদের উঠতি বয়সী ছেলেমেয়েরা এই ধ্বংসাত্মক নেশার হাত থেকে রক্ষা পাবে।
ধন্যবাদ। আপনারা জানেন যে কোদালকাটি একটা বিচ্ছিন্ন এলাকা, চরাঞ্চল। এখান থেকে আমার একটা লোককে যদি থানায় যেতে হয়, দুইটা নদী পেরিয়ে যেতে হয় এবং যাওয়ার কোনো মাধ্যম নাই। আমি এসে উপলব্ধি করছি এখানে যাওয়ার একমাত্র মাধ্যম মোটর বাইক। তো এই লোকগুলো সাধারণ একটা ঘটনার জন্য, একটা জিডির জন্য কিংবা একটা মামলার জন্য বা একটা অভিযোগ দায়ের করার জন্য একটা লোক এখান থেকে থানায় গেলে অনেক সময় যায়, পাশাপাশি অনেক কষ্টও হয়। এই উপলব্ধিবোধ থেকে আমি কোদালকাটিতে চলে আসছি যেন এই লোকগুলোর কষ্ট না হয়। সাধারণ লোকগুলো আমাকে কোদালকাটিতে অ্যাভেলেবেল পায়। থানার যে কার্যক্রমটা, থানায় মানুষ পুলিশি যে যত সেবা থানা থেকে নেয়, সেই সেবাগুলো যে আমি এখান থেকে ডেলিভার করতে পারি, তাহলে সেবাটাকে পাবলিকের দোরগোড়ায় পৌঁছাতে হবে। সদাশয় সরকার বাহাদুর যেমনটি চাচ্ছেন, বর্তমান বাংলাদেশ পুলিশ প্রধান যেভাবে চাচ্ছেন যে সেবাটাকে জনগণের দোরগোড়ায় পৌঁছানো, সেই চেষ্টা থেকে আমি মনে করেছি যে এটা করলে সেবাটাকে জনগণের দোরগোড়ায় আমি পৌঁছাতে পারবো, কোদালকাটির মানুষের জন্য পুলিশি সেবাটাকে আমি ডেলিভার করতে পারবো। এরকম উপলব্ধিবোধ থেকেই এই চিন্তা চেতনা এবং এখানে আসা।
এখানে অফিস করা, জনগণ যেন নির্বিঘ্নে এখানে আসতে পারে, আমাকে খুব কাছেই পায়, ইজিলি পায়। এটা আমি যে এখানে অফিস করব, এটা আমি লোকাল চেয়ারম্যান মহোদয়ের সঙ্গে কথা বলেছি, আমাদের চৌকিদার দফাদাররা জানে। গতকাল হাটবার ছিল, সে হাটবারেও জনগণ যেন জানতে পারে যে এখান থেকেই সেবাগুলো তারা পাবে, এই মেসেজটা যেন তারা পায়, এই জন্য হাটে ঢোলাই করা হয়েছে সেবার জন্য। কিছু মানুষ আজকে এখানে প্রথম দিন অফিস করার পরে এখন পর্যন্ত সোফার আমাদের এখানে 3 জন অভিযোগকারী আসছে এবং একটা অভিযোগের নিষ্পত্তি মোটামুটি দেখা যাচ্ছে যে 15-20 বছর যাবত একটা জমির গণ্ডগোল ছিল, 9 শতাংশ জমি একজন একজনকে দিচ্ছিল না। বিবাদীকে এর আগে চেয়ারম্যান সাহেব নোটিশ করেছে, চেয়ারম্যান মহোদয় নোটিশ করার পরেও সে আসেনি। তো আজকে আমি আমার লোক পাঠিয়ে সঙ্গে সঙ্গেই যখন এখানে অভিযোগ লেখালাম এবং সঙ্গে সঙ্গে লোক পাঠিয়ে নিয়ে আসি এবং উনি সবার সামনে এখানে কমিটমেন্টও করেছেন যে উনি এই 9 শতাংশ জমি আগামী বৃহস্পতিবার মাপযোগ করে দেবেন। এখানে লোকাল মেম্বার একজনকে এনগেজ করলাম এবং আমার অফিসার থাকবে, আমিন থাকবে একজন, 9 শতাংশ জমি মেপে দিবে, উনি সম্মত হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই কোদালকাটি ইউনিয়ন পরিষদটি চতুর্দিকে নদী বিশিষ্ট। আমরা নদী ভাঙ্গনে আমাদের এলাকার অনেক ঘরবাড়ি নদীতে চলে গেছে। রাজীবপুর সদর হতে আমাদের দূরত্ব 11 কিলোমিটার। এখানে কোনো যানবাহন নেই, একমাত্র মোটর সাইকেল এবং ঘোড়ার গাড়ি। তা আমি ধন্যবাদ জানাই রাজীবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আশিকুর রহমানকে, যিনি সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন। প্রতি সপ্তাহে উনি কোদালকাটিতে প্রতি শনিবারে এখানে অফিস করবেন এবং এখানে অসহায় মানুষগুলো তাদের অভিযোগ, তাদের যে সমস্যা এখানে ওনার মাধ্যমে সমাধান হবে। যেহেতু এখান থেকে 11 কিলোমিটার দূরে, আমার জনসাধারণ যেতে অনেক কষ্ট হয় এবং অনেককে দেখা যায় যে রাজীবপুর গিয়ে অনেক দালালের খপ্পরে পড়ে যায় এবং তারা অনেক সময় অনেক টাকা নষ্ট করে ফেলে। যে যে সমস্যাটা এলাকার বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলার একদিকে উন্নতি হবে, আরেকদিকে আমার কোদালকাটিতে যে মাদকের যে আখড়া, এই আখড়াটা আমার মনে হয় যে নিঃসন্দেহে এখান থেকে আমরা আমাদের সাধারণ মানুষগুলো তা পরিত্রাণ পাবো। অনেকের উঠতি বয়সের যুবক ছেলেমেয়েরা দেখা যায় মাদকে আসক্ত হয়েছে। রাত 8টার পরে দেখা যায় 9টার পরে বিভিন্ন ঝোপঝাড়, বিভিন্ন ঘরের আড়ালে তারা এসব ব্যবহার করে। তা আমার বিশ্বাস থানার যে সেবাটুকু, এই সেবাটুকু অব্যাহত থাকলে এবং শুধু অস্থায়ীভাবে স্থায়ীভাবে যদি হয়, তাহলে কোদালকাটির কিছু কিছু অভিভাবকও এখানে পরিত্রাণ পাবে। অনেকের ছেলেগুলো নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়েছে, তাদেরকে আবার ফিরিয়ে আনা যাবে। তো এই জন্য আমি সরকার, ঊর্ধ্বতন কর্মকর্তা, পুলিশ প্রশাসন, জেলা প্রশাসকের নিবেদন করতেছি যে কোদালকাটিতে স্থায়ীভাবে একটা পুলিশ ক্যাম্পের ব্যবস্থা করা হোক, যাতে এই এলাকার মানুষগুলো শান্তি শৃঙ্খলাভাবে থাকতে পারে, আইনের ব্যাপক উন্নত হবে এবং মানুষ শান্তি শৃঙ্খলাভাবে চলাফেরা করতে পারবে।
ছেড়ে দেবে।
1926।
আবার বলেন তো, 01 9 6 455।
9 26 455। Double.